সুপ্রিয় মরিচ চাষি ভেড়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ স্পেশালি একটি ভিডিও। ভিডিওটির মূল বিষয় হচ্ছে মরিচ গাছের পাতা কুকড়ানো আসলেও মূলত হয় কেন এবং এর স্থায়ী সমাধান কি, কোন ধরনের কীটনাশক ব্যবহার করলে আমাদের মরিচ গাছের পাতা কোকড়ানোর সমাধান করতে পারি, সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও বা পরামর্শ যতটুকু জানি অবশ্যই আপনাদেরকে জানাবো। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মরিচ গাছের পাতা কুকড়ানো কেন হয়, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। মরিচ গাছের সবচেয়ে বড় যে ক্ষতিকারক পোকাটা সেটা হচ্ছে হলো মাকড়। এই মাকড় যদি আপনি সঠিকভাবে দমন করতে না পারেন তাহলে কিন্তু আপনার মরিচ গাছের পাতা কুকড়ানো স্থায়ীভাবে সমাধান হবে না। এই মাকড় থাকে কোথায়? আপনি দেখবেন আপনার মরিচ গাছের যে গাছের পাতাগুলো বেশিরভাগই বেশি কুকড়ানো আছে, কুকড়ে যাচ্ছে, সেই পাতাগুলো নিচের অংশে দেখবেন গর্ত গর্ত ছোট্ট ছোট, মানে একবারে খালি চোখে দেখার মতোই না এমনও, মানে ছোট ছোট গর্তের মতো হয়ে গেছে। ওই গর্তের ভিতর আপনার থাকে বিভিন্ন ধরনের পোকা। তার ভিতর উল্লেখযোগ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে মাকড়, থ্রিপস পোকা, জাপ পোকা, এই যে শোষক পোকা, এই ধরনের বিভিন্ন ধরনের পোকা ওই মরিচ গাছের পাতার নিচের অংশে যে ক্লোরোফিল থাকে পাতার, ওই রসগুলো ক্লোরোফিলগুলো শুকিয়ে ফেলে খেয়ে, এবং যখনই এই পাতার রসগুলো খেয়ে শুকিয়ে ফেলে তখনই কিন্তু আপনার মরিচ গাছের পাতাগুলো কুকড়ানো হয়ে যায়, কারণ ও আর ক্লোরোফিল তৈরি করতে পারে না। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদেরকে সবার আগে প্রথমে আমাদেরকে মাকড়গুলো দমন করতে হলে ভালো ব্যানের কীটনাশক ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আমি যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির পেগাসাস। সিনজেন্টা কোম্পানি পেগাসাস 50 SC, এটা একটি মাকড়নাশক, আর বিশেষ করে এর গ্রুপ উপাদান হচ্ছে ডাইফেনথিউরন। প্রিয় বন্ধুরা, এই পেগাসাস যার প্রতি লিটারে 50 গ্রাম ডাইফেনথিউরন গ্রুপ অর্থাৎ কার্যকারী উপাদান রয়েছে। পেগাসাস স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শক ও পাকস্থলী কীটনাশক, এবং বিশেষ করে এই যে মাকড় বা পোকা, যে পোকাগুলো পাতার নিচে ডিম ডিম পারে, এই ডিমগুলো কিন্তু ধ্বংসের জন্য একমাত্র কার্যকারিতা একটা কীটনাশক, সেটা হচ্ছে এই পেগাসাস। এই পেগাসাস যদি আপনি ব্যবহার করেন আপনার মরিচ গাছের, এটুকু আমি বলতে পারি, পেগাসাস যারা মরিচ চাষ করেন আমার মনে হয় চিনেন না এমন কোনো মরিচ চাষি নেই যে পেগাসাস কীটনাশকটি চিনেন না। তো প্রিয় বন্ধুরা, এই পেগাসাসটি ব্যবহার করলে আপনার মাকড় তো শেষ হবেই, আরও অন্যান্য যত ধরনের পোকামাকড় আছে, মরিচ গাছের ক্ষতিকারক যে পোকাগুলো থাকে সমস্ত পোকাই কিন্তু দমন হয়ে যাবে। এবং যে সমস্ত পোকাগুলো মানে স্পর্শক এবং প্রবাহমান গুণসম্পন্ন এই স্থায়ীভাবে অনুপ্রবেশযোগ্য পাকস্থলী ক্রিয়া সম্পূর্ণ এই পেগাসাস কীটনাশকটি। মোট কথা আপনার যত ধরনের পোকা থাক এবং সব শেষ হবে, যদি ডিম থাকে পোকার সে ডিমগুলো শেষ হবে এবং পরবর্তীতে কোনো পোকা ইনশাল্লাহ আক্রমণ করবে না এই পেগাসাস ব্যবহার করলে। বন্ধুরা, এই পেগাসাসটি ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে, অর্থাৎ প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। স্প্রেটা সুন্দরভাবে করে দিবেন। টাইমটা আমি বলে দিচ্ছি বিকালবেলা। বিকালে স্প্রে করলে সবচেয়ে মরিচ গাছের জন্য সবচেয়ে সবচেয়ে ভালো উপকার হয়। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই পেগাসাস ব্যবহার করবেন, আপনাদের মরিচ গাছে স্বাবলম্বী হবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও প্রত্যেকটা মরিচ চাষি নয়, আমি প্রত্যেকটা কৃষকের জন্য দোয়া করি, আমার কৃষক বাবা ভাইয়েরা যেন ভালো থাকে, ভালোভাবে তাদের সংসার স্বাবলম্বী করতে পারেন কৃষিকাজ করে। কৃষিকাজ একটি বর্তমান ব্যয়বহুল কৃষিকাজ হয়ে গেছে, টাকা পয়সা প্রচুর পরিমাণ কিন্তু কৃষিকাজে লাগে। যে পরিমাণ কীটনাশক সারের দাম বেড়েছে তাতে কৃষকের কিন্তু স্বাবলম্বী হওয়া খুব সো টাফ ব্যাপার। এই জন্য তার ভিতরেই টিকে থাকার জন্য যেন ফসলাদি যদি ভালো হয়, ভালো বাম্পার ফলন হয়, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা কৃষক ভালোভাবে চলতে পারবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।